Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Ochena blogger YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল সাবস্ক্রাইবার, সকল ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীকে জানাই পবিত্র কুরবানি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রতিটি বছর ঘুরিয়ে আসে ঈদ, ঈদ বই নিয়ে আসো সকলের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন করে নতুন উদ্যমে চলার সুব্যবস্থা। যারা অচেনা ব্লগার ইউটিউব চ্যানেল নিয়মিত দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন, তাদের জন্য রইল অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না, অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং শেয়ার করে অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পাশে থাকেন। ঈদ উপলক্ষে নতুন ভিডিও নিয়ে আসবে, আপলোড আপলোড করার চেষ্টা করব। কিভাবে যারা ভ্রমণ পিপাসু কিভাবে অল্প টাকা খরচ করে থাইল্যান্ড ঘুরতে যাবেন, পাতায়া বিচ এবং থাইল্যান্ডের থাইল্যান্ডের সুন্দর সুন্দর জায়গা দেখ দেখার জন্য যাবেন, তাদের জন্য নতুন ভিডিও। বাংলাদেশ থেকে কিভাবে পাঁচ হাজার টাকার ভিতরে, অল্প টাকার ভিতরে থাইল্যান্ডের ভিসা করবেন এবং বাংলাদেশ থেকে কিভাবে থাইল্যান্ড ঘুরতে আসতে পারবেন অল্প সময়ের ভিতরে, অল্প খরচের ভিতরে। পাশাপাশি অন্যান্য দেশ থেকেও কিভাবে ভিসা করবেন থাইল্যান্ডের টুরিস্ট ভিসা, কি কি প্রসেসিং অতি প্রসেসিং করতে হবে, কি কি পেপার লাগবে, এই সংক্রান্ত ভিডিও অচিরে আপলোড করা হবে অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলে। পাশাপাশি যারা মুসলিম হালাল খাবারের সন্ধান করেন, থাইল্যান্ডে আসলে হালাল খাবার পাওয়া পাওয়া খুবই দুঃসাধ্য ব্যাপার। কোথায় গেলে, কোন রেস্টুরেন্টে গেলে হালাল খাবার খাবেন, বাংলাদেশি খালা খাবার পাবেন এবং সুন্দর মনোরম পরিবেশে পাতা বিচের সাথেই কোথায় থাকবেন অল্প খরচের ভিতরে এবং বাঙালি খাবার পাবেন, এই ধরনের ভিডিও আপলোড করব। পাশাপাশি কম খরচে ব্যাংকক এয়ারপোর্ট থেকে কিভাবে পাতায়া যাবেন এবং খরচ কত পড়বে, খুঁটিনাটি সকল ভিডিও, সকল ধরনের তথ্য সামনের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, আপলোড করব। তাই অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন নিয়মিত, পাশাপাশি অচেনা ব্লগার ফেসবুক পেজেও চোখ রাখুন নতুন ভিডিওর জন্য। আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন, দেখার জন্য অনুরোধ করছি। অচেনা ব্লগার ইউটিউব চ্যানেল সবসময় আপনাদের জন্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করে এবং নিখুঁত এবং তথ্য সমৃদ্ধ ভিডিও আপলোড করে থাকে। তাই অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পাশে থাকেন, ভিডিও দেখেন, লাইক দেন এবং কিভাবে অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলটি আরও সুন্দর করা যায় মতামত দিয়ে কমেন্ট বক্সে লেখেন এবং চেষ্টা করব মতামতের ভিত্তিতে নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মঙ্গল আপনাদের সকলের মঙ্গলময় জীবন কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।